আপনি কি জানেন কিভাবে ঘুমালে হার্ট ভালো থাকে? কোন প্রাণী বাচ্চা জন্ম নেওয়ার কিছুক্ষণ পর হাঁটতে শুরু করে? কোন ভিটামিন ক্ষত নিরাময়ে সাহায্য করে? কি লাগালে ঘামাচি দ্রুত কমে যায়? কোন পাখি তার বাচ্চাদের দুধ খাওয়ায়? কোন সবজি খেলে কিডনি সবসময় সুস্থ থাকে? এই সকল প্রশ্নের উত্তর আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে, আপনি যদি ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকেন ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করবেন। কোন প্রাণী বাচ্চা জন্ম নেওয়ার কিছুক্ষণ পর হাঁটতে শুরু করে? অপশন এ গরু, বি বিড়াল, সি হাতি, ডি হরিণ। সঠিক উত্তর হল হাতি। হাতি প্রাণী বাচ্চা জন্ম নেওয়ার কিছুক্ষণ পর হাঁটতে শুরু করে। কি লাগালে ঘামাচি দ্রুত কমে যায়? অপশন এ থানকুনি রস, বি আলুর রস, সি অ্যালোভেরা, ডি চন্দন। সঠিক উত্তর হল আলুর রস। আলুর রস লাগালে ঘামাচি দ্রুত কমে যায়। কোন পাখি তার বাচ্চাদের দুধ খাওয়ায়? অপশন এ বক, বি কোকিল, সি বাদুড়, ডি ঈগল। সঠিক উত্তর হল বাদুড়। বাদুড় পাখি তার বাচ্চাদের দুধ খাওয়ায়। কি খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশন এ ডিম, বি ছোট মাছ, সি মধু, ডি মাংস। সঠিক উত্তর হল ছোট মাছ। ছোট মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে। কিভাবে ঘুমালে হার্ট ভালো থাকে? অপশন এ ডান কাত হয়ে, বি চিত হয়ে, সি বাম কাত হয়ে, ডি উপর হয়ে।
সঠিক উত্তর হল বাম কাত হয়ে। বাম কাত হয়ে ঘুমালে হার্ট ভালো থাকে। কোন দেশে একটিও পিঁপড়া নেই? Option A Japan, B Greenland, C চীন, ডি মালয়েশিয়া। সঠিক উত্তর হল গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড দেশে একটিও পিঁপড়া নেই। কোন সবজি খেলে কিডনি সবসময় সুস্থ থাকে? অপশন এ পেঁয়াজ, বি ফুলকপি, সি বাঁধাকপি, ডি করলা। সঠিক উত্তর হল বাঁধাকপি। বাঁধাকপি সবজি খেলে কিডনি সবসময় সুস্থ থাকে। কোন দেশে হলুদ পোশাক পরা নিষেধ? অপশন এ চীন, B Malaysia, C Japan, D Russia. সঠিক উত্তর হল মালয়েশিয়া। মালয়েশিয়া দেশে হলুদ পোশাক পরা নিষেধ। কোন ভিটামিন ক্ষত নিরাময়ে সাহায্য করে? Option A vitamin B, B vitamin C, C vitamin D, D vitamin E. সঠিক উত্তর হল ভিটামিন সি। ভিটামিন সি ক্ষত নিরাময়ে সাহায্য করে।